বর্তমানে আমাদের কাছে তিন কোয়ালিটির সয়াবিন রয়েছে, পিট সয়াবিন, ফুড সয়াবিন এবং বীজের সয়াবিন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। যারা দেশ ও বিদেশ থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি মেসার্স রাজু এন্টারপ্রাইজ থেকে শুভেচ্ছা অভিনন্দন। বরাবরের মতো আজ সয়াবিনের একটি আপডেট ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হলাম। যারা সয়াবিন নিয়ে কাজ করেন আজকের ভিডিওটি তাদের জন্য। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন বর্তমানে কোন ক্যাটাগরির সয়াবিন আমাদের থেকে নিতে পারবেন। যারা আমার চ্যানেলে নতুন আছেন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখুন, তাহলে সবার আগে আপনি নিত্য নতুন ভিডিওর আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের কাছে তিন ক্যাটাগরির বর্তমানে সয়াবিন রয়েছে। ফুড সয়াবিন, এখানে যে সয়াবিনগুলো দেখতেছেন এগুলো হলো ফুড সয়াবিন। যারা বিস্কিট, কেক, দুধ ইত্যাদি পণ্য তৈরি করার জন্য সয়াবিন নিতে চান তারা এই ফুড কোয়ালিটির সয়াবিনগুলো আমাদের থেকে পাইকারি দামে নিতে পারেন। আপনারা চাইলে সরাসরি এসে আমাদের এখান থেকে দেখে শুনে সয়াবিনগুলো ক্রয় করে নিতে পারেন। যারা আসতে পারবেন তারা এসে দেখে শুনে ক্রয় করে নেবেন, যারা আসতে পারবেন না তারা 30% টাকা পেমেন্ট করে সারা বাংলাদেশে কন্ডিশন নিতে পারেন। আমাদের এখানে আসার ঠিকানা নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার হায়দরগঞ্জ বাজারের মেসার্স রাজু এন্টারপ্রাইজে বা বিডি স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। বিডি স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা প্রয়োজনে ভিডিও কল দিয়ে সয়াবিনের কোয়ালিটিগুলো দেখে সয়াবিনগুলো ক্রয় করে নিতে পারেন। বিস্কিট, কেক, দুধ ইত্যাদি খাবারের জন্য যারা পণ্য তৈরি করেন তারা এই ফুড সয়াবিনগুলো আমাদের থেকে নিতে পারবেন। যারা হাঁস মুরগির খাবার, গরুর খাবার এবং মাছের খাবারের জন্য সয়াবিন নিতে চান তারা লোকাল সয়াবিনগুলো নিতে পারবেন। লোকাল সয়াবিনের দাম একটু কম, ফুড সয়াবিনের দাম একটু বেশি থাকে। আর যারা রোপণের জন্য সয়াবিন নিতে চান বীজের জন্য, তারা রোপণের বীজের সয়াবিনগুলো আমাদের থেকে নিতে পারবেন। বর্তমানে তিন ক্যাটাগরির সয়াবিন আমাদের কাছে রয়েছে। এই তিন ক্যাটাগরির সয়াবিন আপনারা আমাদের থেকে পাইকারি দামে নিতে পারবেন। সর্বনিম্ন আপনারা 60 কেজি সয়াবিন আমাদের থেকে নিতে পারবেন। 60 কেজি থেকে শুরু করে আপনার যত টন নিতে চান নিতে পারবেন। সয়াবিন যেহেতু একটি কৃষি পণ্য, তাই এক এক সয়াবিনের এক এক রেট, দাম ওঠানামা করে। আপনারা যে সয়াবিন নিতে চান সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে দামটা জেনে এই সয়াবিনগুলো নিতে পারবেন। সর্বনিম্ন 60 কেজি, 60 কেজি থেকে শুরু করে আপনারা যত সয়াবিন নিতে চান আমাদের এখান থেকে নিতে পারবেন। আপনারা প্রয়োজনে সরাসরি এসে দেখে শুনে এই সয়াবিন আমাদের থেকে ক্রয় করে নিতে পারেন। মেসার্স রাজু এন্টারপ্রাইজ, হায়দরগঞ্জ বাজার, রায়পুর, লক্ষ্মীপুর বা বিডি স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। আমাদের এখান থেকে আপনারা সয়াবিন, নারিকেল, ডাব, শুকনো সুপারি, বর্তমানে কাঁচা সুপারি আপনারা সারা বাংলাদেশের কন্ডিশনে নিয়ে এই ব্যবসাটা করতে পারেন। পাইকারি যে কোনো কৃষি পণ্য নিতে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন মেসার্স রাজু এন্টারপ্রাইজ, হায়দরগঞ্জ বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।